ডুবে দেখ দেখি মন কি রূপ লীলাময়। আকাশ পাতাল খুঁজিস যারে, এই দেহেতে সে রয়। ডুবে দেখ দেখি মন কি রূপ লীলাময়। আহাদে আহম্মদ হইল মানুষের সই জন্ম নিল। লালন মহা ফেরে পইল শিরা সাইজির অন্ত না পাওয়ায়। ডুবে দেখ দেখি মন কি রূপ লীলাময়। লাম আলিফ লুকায় যেমন মানুষের সই আছেন তেমন, তা নইলে কি সব নরী ধন, তা নইলে কি সব নরী ধন আদম গণে সেজদা জানায়। ডুবে দেখ দেখি মন কি রূপ লীলাময়। ওরে আকাশ পাতাল খুঁজিস যারে, এই দেহেতে সে রয়। ডুবে দেখ দেখি মন কি রূপ লীলাময়।